সাব্রুম থেকে শুরু হওয়া যুব মোর্চার নমো যুব বাইক যাত্রা শুক্রবার গিয়ে পৌঁছল কমলাসাগরে। সেখানে বাইক যাত্রায় অংশ নেওয়া যুবাদের জানানো হলো সংবর্ধনা।
সুশাসনের বার্তা ছড়িয়ে দিতে দক্ষিণ জেলা থেকে নব যুবযাত্রা পৌঁছল কমলাসাগরে। বুধবার দক্ষিণ জেলার মৈত্রী সেতু থেকে যুবযাত্রা শুরু হয়। সাত দিনব্যাপী পঞ্চান্নটি মণ্ডল পরিক্রমা করে ধর্মনগরে গিয়ে যুবযাত্রার সমাপ্তি ঘটবে। বৃহস্পতিবার সন্ধ্যায় সিপাহীজলা জেলার ধনপুর, সোনামুড়া, নলছড় পরিক্রমা করে বিশালগড়ে পৌঁছে যুবযাত্রা। শুক্রবার সকালে নম যুব রেলে গোকুলনগর রাস্তার মাথা স্থিত কমলাসাগর মণ্ডল কার্যালয়ের সামনে পৌঁছতেই বাইক আরোহী যুব মোর্চার কার্যকর্তাদের অভ্যর্থনা জানান বিধায়িকা অন্তরা সরকার দেব, ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি, মণ্ডল সদস্য এবং বিজেপির মহিলা মোর্চা সহ সকল অংশের কার্যকর্তারা। যুব রেলের ছিলেন বিধায়ক তথা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব। মণ্ডল কার্যালয় থেকে রাজপথে নানান দেশাত্মবোধক নৃত্যানুষ্ঠানের মাধ্যমে যুবযাত্রা রেলিকে স্বাগত জানানো হয়। সুশান্ত দেবের বাইকের পেছনে বসে রেলিতে অংশগ্রহণ করেন বিধায়িকা অন্তরা সরকার দেব। কসবেশ্বরী মন্দিরের পরিক্রমা করে যুব রেলি রওনা হয় পশ্চিম জেলার উদ্দেশ্যে। বিধায়ক তথা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে বিকশিত ত্রিপুরা গড়ার সংকল্প বাস্তবায়িত হচ্ছে। রাজ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি উন্নয়নের সুবিধা ভোগ করছে সকল অংশের মানুষ। কিন্তু বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে যুব মোর্চার লড়াই জারি থাকবে বলে জানান। সুশাসনের বার্তা ছড়ানোর পাশাপাশি নেশামুক্ত সমৃদ্ধ ত্রিপুরা গড়ার আহ্বান জানিয়ে নবম যুবযাত্রা অনুষ্ঠিত হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। এই কার্যক্রমে যুব মোর্চার কার্যকর্তারা বাইক নিয়ে অংশ নিয়েছেন। কার্যক্রমকে কেন্দ্র করে যুব মোর্চার কার্যকর্তাদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
সবাই জানেন, আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমরা একটা ঐতিহাসিক কার্যক্রম হাতে নিয়েছি। সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে এক সুতায় বাঁধার জন্য শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে, নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে আমরা যুবযাত্রার আয়োজন করেছি এবং সরকারের প্রত্যেকটা উন্নয়নমুখী কাজ প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের এই যাত্রা। এবং এই যাত্রা আজকে আমরা বিশালগড় হয়ে কমলাসাগরে হবে। আমরা কমলাসাগর কসবেশ্বরী মন্দিরে মায়ের কাছে প্রণাম করে প্রার্থনা করব যেন মা আমাদের সকলকে সুস্থ রাখে।
প্রদেশ যুব মোর্চা উদ্যোগে নমো যুব বাইক র্যালি উৎসব আমাদের দক্ষিণ ত্রিপুরার প্রত্যেকটা মণ্ডল হইতে সারা ত্রিপুরার যে প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে এই যুব বাইক র্যালি শুরু হয়ে গেছে। তো আজ আমাদের কমলাসাগর বিধানসভা অন্তর্গত যুবকরা আমাদের দক্ষিণ ত্রিপুরা থেকে আগত বিশালগড় বিধানসভার যুবকদের হাত হইতে আমাদের কমলাসাগর বিধানসভার যুবকরা আমার যুবক ভাইদের নিয়ে আসছে। তো এখন আমরাও কমলাসাগর বিধানসভার অন্তর্গত প্রত্যেক মহিলা কার্যকর্তারা আমরা তাদের বরণ করে নেব। তারপর আমাদের কমলাসাগর বিধানসভার কসবেশ্বরী মায়ের মন্দিরে সাফাই অভিযান হবে। তারপর এখানে আমাদের যুবক বাইক র্যালি হয়ে সূর্যনগর সারা আগরতলা হয়ে এই।